হুগলি জেলা হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন। হুগলি চুঁচুড়া পুরসভার পরিচালনায় এই ক্যান্টিনে হাসপাতালে আগত মানুষজন দুপুরের খাবার খেতে পারবেন। মাত্র পাঁচ টাকায় মিলবে ডাল, ভাত, তরকারি ও ডিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের এই প্রকল্প চালু করেছিলেন গরিব মানুষের কথা ভেবে, যারা দুপুরে অন্তত পেট ভরে খেতে পারে। হাসপাতালে যারা ভর্তি তারা হাসপাতাল থেকে খাবার খান, কিন্তু তাদের জন্য যারা আসেন তাদের বাইরে বেশি টাকা খরচ করে খাবার খেতে হয়। অনেকের সেই সংস্থা হয় না। সেই কথা ভেবেই এই মা ক্যান্টিন। এদিন এই মা ক্যান্টিন সূচনা করেন স্মিতা সান্যাল শুক্লা। এছাড়াও উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার chairman Amit Roy, vice chairman Partha Saha, স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী সহ বেশ কয়েকজন কাউন্সিলর। এদিন মা ক্যান্টিনের শুভ সূচনার পর চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় জানান,
কিভাবে চলবে এটা?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ের প্রকল্প এই মা ক্যান্টিন। আমাদের চুঁচুড়া পৌরসভাতে মা ক্যান্টিন চলে এবং সেই সঙ্গে সঙ্গে এখানেও আমরা চালু করলাম। জায়গা টাকার কিছু ব্যাপার ছিল এবং ইনফ্রাস্ট্রাকচার যাতে হাইজিনিক হয় সেই ব্যাপারটা দেখার পরে আমরা এটা চালু করেছি। আপনারা সবাই জানেন যে হাজি মোহাম্মদ মহসিনের দানে এই হসপিটাল তৈরি হয়েছে এবং উনি ইমামবাড়ার সামনে একটা নঙ্গরখানা চালাতেন, সেখানে হাজার হাজার মানুষকে উনি খাওয়াতেন এবং সামনে মা অন্নপূর্ণার পুজো, এবং আমরা সেই তারই আগে এই মা ক্যান্টিন চালু করতে পেরে আমরা নিজেরা গর্বিত এবং মানুষের পরিষেবাটা যাতে ভালোভাবে হয়। হসপিটাল কর্তৃপক্ষ এখানে ডেপুটি সিএমওইচ আছেন, সুপার সাহেব আছেন, ডেপুটি সুপাররা আছেন, এসডিও ম্যাডাম উদ্বোধন করেছেন এবং আমাদের পৌরসভার স্বাস্থ্য দপ্তরের যিনি দায়িত্বে আছেন জয়দেব অধিকারী এবং ভাইস চেয়ারম্যান পার্থ সাহা আছেন এবং আমাদের কাউন্সিলররা সবাই আছেন। আমরা সবাই মিলে রীতা দত্ত, দেবযানী দত্ত এবং সবাই আমরা এই প্রকল্পকে চালু করছি এবং সবাই মিলে এই প্রকল্পটা আমরা চালু করলাম। পাঁচ টাকায় আজকে তিনশো মতো মানুষ রান্নাবান্না হয়েছে, এটা বাড়বে, তা সেটা আমরা সুষ্ঠুভাবে করা উদ্যোগ নিচ্ছি। কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ এবং মানুষজনের সহযোগিতা ছাড়া এটা সুষ্ঠুভাবে চালানো যাবে না, কারণ এটা একটা হসপিটালের ভেতর হাইজিনিক হতে হবে, মানুষের পরিষেবাটাও সুষ্ঠু রাখতে হবে। সমস্ত ব্যবস্থাটা সবাই সহযোগিতা নিয়ে আমরা পরিচালনা করব। আমার মনে হয় এর ভেতর দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হসপিটালগুলোতে এই পরিষেবার ব্যবস্থা করেছেন, এখানেও সেইভাবে পরিষেবা আমরা দিতে পারব
জেলা হাসপাতালে তো বহু পেশেন্ট বা পেশেন্ট পার্টি আসে, তাদের অনেকটাই সুবিধা হবে।
অবশ্যই। কেননা এইটা আজকে আমরা জিজ্ঞেস করছিলাম, অনেক পেশেন্ট পার্টি তারা তো আসছেনই, সেই সঙ্গে কিছু অন্য মানুষও তারাও বলছেন আমার কোনো পেশেন্ট পার্টি নেই, কিন্তু আমরা এই সুযোগটা নিতে চাই।
প্রতিদিন কত কত মানুষের খাবার এখানে?
আমরা আজকে তিনশো দিয়ে শুরু করলাম, আমরা দেখে অ্যাভারেজটা দেখে নিয়ে কীরকম করলে নষ্ট যাতে না হয়, কোনো খাবারই নষ্ট যাতে না হয়, এটা দেখে আমরা আগাম কুপন, এখানে কুপন দেওয়া হচ্ছে, দিয়ে যারা আসছেন সেইভাবে যাতে একটা হিসাবটা আমরা রাখতে পারি এটা।
এটা কি ও আগাম কুপন নিতে হবে?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।